বেলালের বাবা যখন দেখে বেলাল এসবে বিশ্বাস করে না, উমাইয়ার কাছে বেলালকে বিক্রি করে দিলেন মাত্র ছয় টাকার দামে। উমাইয়া এখন বেলালকে নিয়ে গোলামি শুরু করে দিচ্ছে। এখন সবগুলো কাজ বেলালের দ্বারা করে নেয়, যত কষ্টের কাজ, জুলুমের কাজ সবগুলো বেলাল করে দেয়। বেলালকে দিয়ে মাঠে কাজ করিয়ে নেয়, উট চড়িয়ে নেয়, বাড়ির বিভিন্ন রকম কাজগুলো বেলালের কাছ থেকে উমাইয়া করে নেয়। যখন কাজ করে তখন উমাইয়ার বাকি যে দাসগুলো ছিল, যে গোলামগুলো ছিল, তাদের সঙ্গে বেলাল পরামর্শ করে, তোমরা কি আহাদ আহাদ চেনো? তিনি এক এবং অদ্বিতীয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বেলালকে ঈমান কবুল করাবেন এই কারণেই আল্লাহ পাক বেলালের মনের মধ্যে কৌতূহল জাগিয়ে দিয়েছেন। বলেন তো, হেদায়েত দেওয়ার মালিক কে? হেদায়েত দেওয়ার একমাত্র মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ পাক বলেন, ইল্লা মান তাহদি মান আহবাবতা ইল্লা আনফুসিহুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন যে হেদায়েত শুধুমাত্র আমি আল্লাহ পাকের হাতে। হে নবী, হেদায়েত আমি আল্লাহ পাক আপনার হাতে দেই নাই, হেদায়েত দেওয়ার একমাত্র মালিক আমি আল্লাহ পাক। হে নবী, আপনি চাইলেও কাউকে হেদায়েত দিতে পারবেন না। যদি হেদায়েত নবীদের হাতে থাকতো, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতা আসরকে হেদায়েত দিতে পারতেন কি পারতেন না? পারতেন। যদি হেদায়েত নবীর কাছে থাকতো, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তার আপন চাচাকে হেদায়েত দিতে পারতেন কি পারতেন না? পারত। কিন্তু আল্লাহ পাক হেদায়েত নবীর হাতে দেয় নাই। হেদায়েত শুধুমাত্র আল্লাহ পাকের সাথে বান্দার সম্পর্ক।